হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঘরে কিভাবে সহজভাবে ষষ্ঠী পুজো করি দেখাবো। কী কী নিয়েছি, হলুদ সুতো নিয়েছি, বাঁশের আগা নিয়েছি, দুব্বো নিয়েছি। এখন আমি সুতার মধ্যে হলুদ, কাঁচা হলুদ লাগিয়ে দেব এবং মুঠাটা বানিয়ে নেব। ষাটটা করে গনে গনে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে দেব। দুব্বো সেম ষাটটা করে গনে গনে মুঠা বানিয়ে নেব। এটা তো মুঠা বানিয়ে রেখে দেব। তারপর আমি ওইটা বানা বানা বলি আমরা, তোমরা কি বলো জানাবে। বানাটা রেডি করে বানাতে আমি একটি বেলপাতা, দুব্বা, বাঁশের আগা, ফুলের কলি দিয়ে ঘরের প্রত্যেকটা মানুষের জন্য একটা একটা করে বানিয়ে নেব। এখন আমার রেডি হয়ে যাবে। দেখো আমার সবগুলি রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে আমি এখন স্নান সেরে নেব। একটা বাঁশ গাছ লাগে, তার জন্য বাঁশের আগা দিয়ে লাগিয়ে আমি পুজো করে নেব। স্নান করিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম, এখন সিঁদুর দিয়ে দেব এবং সাইড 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 করে তিনবার জল ছিটিয়ে দেব, দুটা দুব্বা দিয়েও দেব। তারপর আমি ফল নিবেদন করব তিন ধরনের। একটু আমি রেল সুতা নিয়েছি, সবার নামে নামে তিনবার করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচ দিয়ে দেব। তারপর দিয়ে দেব ধান দুব্বা। এবার ফুল নিবেদন করব। এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেব। একটা কাপড় রেখেছি, সাদা কাপড়ে হলুদ মেখে রেখেছিলাম আগের দিন। এই কাপড়টা দিয়ে আমি বাঁশের আগাগুলিকে জড়িয়ে দেব। ধূপকাঠি দেখিয়ে একটু পাখা দিয়ে বাতাস করে নেব, একটু গলাউলি করে নেব। ষষ্ঠীমার কাছে ক্ষমা প্রার্থনা করে নেব। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিতে সূর্য দেবতাকে প্রণাম করে ঘরে চলে আসব। আমি এখানে ঘরে সব পূজার আয়োজন করে নিয়েছি। আসন পেতে, পান সুপারি সব কিছু দিয়ে ঘর টর দিয়ে রেডি করে রেখেছি। এখন পুরোহিত মশাই পূজায় বসবে। যেহেতু পূজা শুরু হয়ে গেছে। আমি ঘটের জন্য বাঁশের আগা এবং দুব্বর ষাটটা ষাটটা করে দুটা মুঠো বানিয়ে নিয়েছি, এটাই নিয়ম। দিয়ে পুজো শুরু হয়ে গেছে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। এভাবে করে আমার পূজা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি ঘরে সবাইকে বানা পুড়িয়ে দেব, আশীর্বাদে জল দিয়ে দেব। আমার ভাইয়ের ছেলে মেয়ে ফল দিয়েছি, ফল একটু দিতে হয়। আমার মেয়ে এখন তার সন্তানকে দিচ্ছে। এখন আমার মেয়ে মেয়ের জামাইকে দেব, তাদেরকেও বানা পুড়িয়ে দেব। এখন আমার মেয়ে দেবে, আমাদের দুজনকে দেবে এখন। আগে মা দিত, এখন মেয়ে দে। মেয়েও তো মার মতোই। সবাই ঘরে ঘরেই হয় ষষ্ঠী পূজা, কিন্তু ভালো লাগে। এখন আবার খাওয়া দাওয়ার পালা, এখানেই শেষ করলাম।